الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد أن صفة خلق بريع، فرد صمد أن صفة خلق بريع، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن و... الآن كما كان ولم يلق زوالا، الآن ولم كان ولم يلق زوالا. بسم الله الرحمن الرحيم. وما أنزل على الملكين ببابل هاروت هاروت وماروت. আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে দুনিয়াবাসী, এরে দুনিয়ার মুমিন বান্দারা, আমি রব্বুল আলামিনের দুটি ফেরেশতা আছে, ওই দুটি ফেরেশতার নাম হলো হারুত এবং মারুত। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হারুত মারুত, তোমাদেরকে দুনিয়ার ভিতরে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য তোমাদেরকে বাবিল নামক শহরের ভিতরে পাঠাবো। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত, তোমাদেরকে বাবিল নামক শহরের ভিতরে পাঠাবো মানুষকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ঈমানমুখী করার জন্য, মানুষকে আল্লাহ ভীরু করার জন্য, মানুষকে নবী ভীরু করার জন্য তোমাদেরকে আমি রব্বুল আলামিন বাবিল নামক শহরের ভিতরে পাঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হারুত মারুত, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বাবিল নামক শহরের ভিতরে পাঠাবো, চারটি শর্ত আছে।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে বাবিল নামক শহরের ভিতরে পাঠাবো। চারটি শর্ত আছে।
হারুত মারুত ডাক দিয়া বলে, আল্লাহ ওরে মালিক, চারটি শর্ত কি আমাদেরকে আপনি বলেন।
হারুত মারুত ডাক দিয়া বলে, ওরে মালিক, চারটি শর্ত কি আমাদেরকে আপনি বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হারুত মারুতকে ডাক দিয়া বলে, রে হারুত মারুত, চারটি শর্ত হলো তোমরা আমার কাছে ওয়াদাভুক্ত হয়ে যাও, তোমরা বাবিল নামক শহরের ভিতরে যায় কোন কোন চারটি কাজ করবা না নিষেধ করে দিচ্ছি, বাবিল নামক শহরের ভিতরে এই চারটি কাজ করতে পারবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হারুত মারুতকে ডাক দিয়া বলে, রে হারুত মারুত, শর্ত তোমরা আমার কাছে ওয়াদাভুক্ত হয়ে যাও, তোমরা বাবিল নামক শহরের ভিতরে যায় কোন কোন চারটি কাজ করবা না নিষেধ করে দিচ্ছি, বাবিল নামক শহরের ভিতরে এই চারটি কাজ করতে পারবা না।
হারুত মারুত ডাক দিয়া বলে, আল্লাহ কি চারটি কাজ?
হারুত মারুত ডাক দিয়া বলে, আল্লাহ চারটি কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হারুত মারুত, এক নাম্বার কাজ হলো তোমরা ওই দুনিয়ার ভিতরে যা, বাবিল নামক শহরের ভিতরে যা, এক নাম্বার কাজ হলো আমি রব্বুল আলামিনের সাথে শিরিক করতে পারবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হারুত মারুত, এক নাম্বার কাজ হলো তোমরা ওই দুনিয়ার ভিতরে যা, বাবিল নামক শহরের ভিতরে যা, এক নাম্বার কাজ হলো আমি রব্বুল আলামিনের সাথে শিরিক করতে পারবা না।
দুই নাম্বার কাজ হলো আমি রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি, দুই নাম্বার কাজ হলো তোমরা মানুষের সাথে জুলুম করতে পারবা না।
দুই নাম্বার কাজ হলো আমি রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি, দুই নাম্বার কাজ হলো তোমরা মানুষের সাথে জুলুম করতে পারবা না।
তিন নাম্বার কাজ হলো তোমরা শিরিক করতে পারবা না।
তিন নাম্বার কাজ হলো তোমরা শিরিক করতে পারবা না।
চার নাম্বার কাজ হলো তোমরা জিনায় লিপ্ত হতে পারবা না।
চার নাম্বার কাজ হলো তোমরা জিনায় লিপ্ত হতে পারবা না।
হারুত মারুত ডাক দিয়া বলে, আল্লাহ, জুলুম কি জীবনও জুলুম করি নাই মানুষের উপর, জুলুম নাম জীবনের প্রথম শুনলাম।
হারুত মারুত ডাক দিয়া বলে, আল্লাহ, জুলুম কি জীবন জুলুম করি নাই মানুষের উপর, নাম জীবনের প্রথম শুনলাম।
শিরিক কি জীবনও শিরিক করি নাই, শিরিকটাও জীবনের প্রথম শুনলাম নাম।
শিরিক কি জীবন শিরিক করি নাই, শিরিকটাও জীবনের প্রথম শুনলাম নাম।
জিনা কি জীবনও তো জিনা করি নাই, জিনা করব দূরের কথা।
জিনা কি জীবন জিনা করি নাই, জিনা করব দূরের কথা।
হারুত মারুত রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, আল্লাহ আপনি অতটুক শিওর হয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠাইতে পারেন, আমরা ওই চারটি ওয়াদা আপনার আপনার বিপরীতে আমরা ভঙ্গ করতে পারবো না, ওই চারটি ওয়াদা আমরা ভঙ্গ করবো না, বাবিল নামক শহরের ভিতরে আমাদেরকে পাঠান।
হারুত মারুত রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, হয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠাইতে পারেন, আমরা ওই চারটি ওয়াদা আপনার আপনার বিপরীতে আমরা ভঙ্গ করতে পারবো না, ওই চারটি ওয়াদা আমরা ভঙ্গ করবো না, বাবিল নামক শহরের ভিতরে আমাদেরকে পাঠান।
হারুত মারুত বাবিল নামক শহরের ভিতরে গেলেন।
হারুত মারুত বাবিল নামক শহরের ভিতরে গেলেন।
বাবিল নামক শহরের ভিতরে যায়া মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছে, প্রত্যেকটা দিন কুরআনের তাফসীর করছে, হাদিস বলছে, মানুষকে তালিম করছে।
বাবিল নামক শহরের ভিতরে যায় মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছে, প্রত্যেকটা দিন কোরআনের তাফসীর করছে, হাদিস বলছে, মানুষকে তালিম করছে।
ইতিমধ্যে তার পিছন দিক দিয়ে দুটি নারী, সুন্দরী রূপসী নারী যায় বৈশা বৈশা তার তালিম শুনত।
ইতিমধ্যে তার পিছন দিক দিয়ে দুটি নারী, সুন্দরী বৈশা বৈশা তার তালিম শুনতো।
হারুত মারুত একদিন দুই দিন তিন দিন পর ওই নারীর উপরে আকৃষ্ট হয়ে গেল।
হারুত মারুত একদিন দুই দিন তিন দিন পর ওই নারীর উপরে আকৃষ্ট হয়ে গেল।
হারুত মারুত ওই নারীর উপরে আসক্ত হয়ে গেল।
হারুত মারুত ওই নারীর উপরে আসক্ত হয়ে গেল।
হারুত মারুত ওই নারীদের উপরে আকৃষ্ট হয়ে গেল।
হারুত মারুত নারীদের উপরে আকৃষ্ট হয়ে গেল।
হারুত মারুত একবার দুইবার তিনবার, একদিন দুই দিন তিন দিন ওই নারীদের দিকে তাকাইয়া ওই নারীদের রূপ দেখে হারুত মারুত পাগল হয়ে গেল।
হারুত মারুত একবার দুইবার তিনবার, একদিন দুই দিন ওই নারীদের দিকে তাকাইয়া ওই নারীদের রূপ দেখে হারুত মারুত পাগল হয়ে গেল।
হে দুই তিন দিন পরে হারুত মারুত কে ওই নারীরা প্রেম কিবা ভালোবাসার প্রস্তাব দিল। হারুত মারুত আল্লাহ পাক রব্বুল আলামিনের এক একটা ওয়াদা ভঙ্গ করলো, ওই নারীর সাথে জুলুম করলো। এলাকার মানুষরা বলে, ওগো আল্লাহ, ওরে হারুত মারুত, এরে আল্লাহর ওলি, আপনি তো আল্লাহর ওলি, আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, আপনি কিভাবে জিনা করেন? হারুত মারুত তাদের বিপরীতে তাদের সাথে জুলুম করলো, ওই নারীদের সাথে জিনা করতে করতে মদ খাইলো, নেশা করলো। কিছুক্ষণ পরেই ওই নারী হারুত মারুতকে বলল, হারুত মারুত, আপনি যদি আমাদের সাথে সম্পর্ক রাখতে হয় তাহলে আপনি আমাদের প্রভুর কাছে মাথা নত করতে হবে, লাত উজ্জার পূজা করতে হবে। হারুত মারুত ডাক দেয়া বলে, আমি এটাও রাজি আছি। হারুত মারুত পূজার ভিতরে লিপ্ত হয়ে গেল। হারুত মারুত পূজা করতে শুরু করলো। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই চারটি তো আমি ওয়াদাভুক্ত হয়ে আসছিলাম। হারুত মারুত ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি হারুত মারুত বুঝতে পারি নাই, আমরা হারুত মারুত দুই ভাই আপনার ওয়াদা ভঙ্গ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হারুত মারুত, তোমরা তো ফেরেশতা, তোমাদের থেকেও দামি আমার বান্দারা। তুমি ফেরেশতা দেখা হইছে কি? আমার বান্দারা তো মাটির তৈরি, তোমার তোমার তোমরা ফেরেশতাদের চেয়েও তো আমার নবী অনেক দামি। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উম্মত, আখিরি উম্মত। দেখো গা, তারাও অনেক নারীর সাথে জিনা করতেছে, মদ পান করতেছে, আমি রব্বুল আলামিনের সাথে শিরিক করতেছে, নেশা পান করতেছে। তোমরা তো ফেরেশতা, আমার বান্দারাও এগুলায় লিপ্ত হবে। যদি এগুলার বিপরীতে এগুলার থেকে বেঁচে ফিরতে পারে তাহলেই তারা হলো আল্লাহ বিরু, তারা তারা হলো নবী বিরু। আল্লাহ পাক রব্বুল আলামিন হারুত মারুতকে ডাক দিয়া বলেন, আরে হারুত মারুত, তোমরা তো জিনা করছো, শিরিক করছো, জুলুম করছো, নেশা করছো, চারটা ওয়াদা আমাকে দিয়ে গিয়েছিলা, ওই চারটা ওয়াদাই তো তোমরা ভঙ্গ করলে, এখন তোমাদের শাস্তি দেওয়া কি, তোমাদের শাস্তি দিব কি, তোমরাই বলো। হারুত মারুত ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, আমরা তো মানুষ মানুষ নন, আমরা তো ফেরেশতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, রে হারুত মারুত, আমার এই বান্দাদেরকে বানানোর আগে তোমরা নিজেরাই বলেছিলা, ওগো আল্লাহ, উনাদেরকে বানাইলে উনারা দুনিয়ার ভিতরে এই এই কাজ করবে, তোমার নাফরমানি করবে। ইতিমধ্যে তোমাকে যে চারটা ওয়াদা দেওয়া হয়েছিল, তোমরাই তো এই চারটা ওয়াদা ভঙ্গ করেছো। সাথে সাথে আমি রব্বুল আলামিনের কাছে তোমরা তওবা করো নাই। আমার ওই বান্দাগুলো গুনাহ করে রাতের নিশি অন্ধকারে আমি রব্বুল আলামিনের কাছে যদি দুই ফোঁটা চোখের পানি ফালায়া কান্না করে, ওগো আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন, ওই বান্দারা যদি বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আমি রব্বুল আলামিন তওবা করার সাথে সাথে তাদেরকে আমি রব্বুল আলামিনের গফফার নামের পরিচয় আমি তাদেরকে মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হারুত মারুত, তোমরা দুনিয়ার ভিতরে বাবিল নামক শহরের ভিতরে ইসলামের দাওয়াত দিবা দূরের কথা, তোমরা তো যায় চারটি ওয়াদা ভঙ্গ করে এসেছো, তোমাদের শাস্তি দেয়, তোমাদেরকে শাস্তি কি দেওয়া হবে? হারুত মারুতকে বলল, হারুত মারুতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, তোমরা তো আমার ফেরেশতার খাতার দিকে তোমরা তোমরা কাটা হয়ে গেছো, তোমাদের নাম কেটে দেওয়া হয়েছে, তোমরা এখন সাধারণ মানুষের সাধারণ মানুষের বেশে তোমরা চলাফেরা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো হারুত মারুত, এখন যদি আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো সব গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু শিরক মাফ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, যদি আমার নবীও শিরিক করত আমার নবীকেও মাফ করা হতো না, তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার ওই বান্দারা, আমার ওই পাগল বান্দারা, দেখো আগা একটা জান্নাতি বেহেশতের বাগানে বইসা আমার কোরআনের আলোচনা শুনছে, হাদিসের আলোচনা শুনছে, আগে পিছনে কি করছে ওগুলা যদি মনে আইসা যায়, আমি রব্বুল আলামিনের কাছে দুটো চক্ষু দিয়া কান্না করতে করতে অশ্রু জড়াইতে জড়াইতে আমি রব্বুল আলামিনের দিলটাকে নরম করে দিবে, আমি রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দিব। সেজন্য কলরবী শিল্পীর একটা গজল লিখেছেন, বান্দা আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার অতি নিকটে এসে পড়বে। বান্দা কি বলেন? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, গুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বান্দারা একবার ডাকে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বারবার কাছে টানবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বারবার আল্লাহ রব্বুল আলামিনের দিকে টেনে আনবে। এর দুনিয়ার মুসলমান, যেহেতু ফেরেশতাদেরও ভুল হয়েছে, মানুষদেরও ভুল হবে। যদি ভুল করেও থাকেন, আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমরা অনেক আগে অনেক গুনাহ করেছি, এখনো করতেছি, সামনেও করব, নফসের ধোকায় যদি পড়ে যাই। আল্লাহ গো, যদি ফেরেশতাদের ভুল হয়ে থাকে, আমরা তো সাধারণ মানুষ, ওরা তো নূরের তৈরি ফেরেশতা। যেহেতু ফেরেশতাদের ভুল হয়েছে, আমাদের মানুষ আশরাফুল মাখলুকাতদেরও ভুল হতে পারে। আল্লাহ, দয়া মায়া করে আমাকে মাফ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে দুই চোখের পানি ফেলায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটা ইস্তেগফার শিখাই দিয়েছেন, যে ইস্তেগফারের ইস্তেগফার যে ইস্তেগফারের মূল গোডাউন হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইস্তেগফার যারা একবার পাঠ করবে, সকালে যদি পাঠ করে, যদি সকালে পাঠ করে ফজরের পরে মারা গেলে সে জান্নাতি, দুপুরে পাঠ করলে জোহরের পরে মরে গেলে সে জান্নাতি, আসরের পরে পাঠ করলে আসরের পরে মারা গেলে সে জান্নাতি, মাগরিবের পরে মারা গেলে সে মাগরিবের পরে মারা গেলে জান্নাতি, এশারের পরে পাঠ করলে এশারের পরে মারা গেলে সে জান্নাতি। এই ইস্তেগফারটা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াহদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একেবারেই ছোট একটা ইস্তেগফার। এই ইস্তেগফারটা যারা পড়বে, একবার যদি ফজরের পরে একবার পড়ে, ফজরের পরে মারা গেলে সে জান্নাতি, জোহরের পরে একবার পড়লে জোহরের পরে মারা গেলে সে জান্নাতি, আসরের পরে একবার পড়লে আসরের পরে মারা গেলে সে জান্নাতি, মাগরিবের পরে যে একবার পড়বে মাগরিবের পরে মারা গেলে সে জান্নাতি, এশারের পরে যে একবার পড়বে এশারের পরেও মারা গেলে সে জান্নাতি। যে বান্দারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের ভিতরে যেতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ওরাই কামিয়াবি। যেহেতু ফেরেশতারা ভুল করেছে, আমার আশরাফুল মাখলুকাতরাও ভুল করবে, আবার সংশোধনের পথ আমি রব্বুল আলামিন রেখে দিয়েছি। এই যে যেহেতু ফেরেশতাদেরও ভুল আছে, মানুষদেরও ভুল সংশোধন করার জন্য পথ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে। দুই ফেরেশতা আল্লাহর কথা অমান্য করছে দেখা ফেরেশতার কাতারেতে তাদের তাদের নাম কেটে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ যতটুকু আলোচনা করলাম, আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।